Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের recipe সর্ষের শাক। সর্ষের শাক একটু তিতকুটে ধরনের হয়, তবে আমি যেইভাবে রান্না করব তাতে তিতো তো একটুও লাগবে না, বরং এতটাই টেস্টি লাগবে যে বারে বারে ঠিক এইভাবেই তৈরি করতে ইচ্ছে করবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এটা হচ্ছে সর্ষের শাক। সর্ষের শাক ভালো করে বেছে নেওয়া হয়েছে। এইবার জল দিয়ে ধুয়ে নেব, পরে কাটবো। সর্ষের শাক ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে নিয়েছি। সর্ষের শাকের জন্য আমি এইখানে ছোট ছোট করে একটা আলু কেটে নিয়েছি, বেগুন আর কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তারপরে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এইবার ছোট করে কেটে নেওয়া আলুগুলো আলাদা করে ভেজে নেব। আলু ও বেগুন ভেজে নেওয়া হয়ে গেল। এইবার দিয়ে দিচ্ছি এইখানে দুই চা চামচ সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। গ্যাসের ওভেন মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। আর ভাজা একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি বড়ি ভেঙে। বড়ির টুকরোগুলো দিয়ে ভালো করে বড়িটাকে লাল লাল করে ভেজে নেব।
বড়ি লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ থেতো করে নেওয়া রসুন। রসুনটাও তেলের মধ্যে হালকা লাল করে ভেজে নেব। আর রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া শাক। শাক দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শাকের মধ্যে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে শাকের মধ্যে ভালো করে মিশিয়ে নেব আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকের থেকে যতটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে আর জল দেবার দরকার নেই। লবণ দেওয়াতে শাকের থেকে অলরেডি জল বেরোনো শুরু হয়েছে। যতটুকু জল বেরোবে এতেই শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দিয়ে দিচ্ছি তার আগে চেরা কাঁচা লঙ্কা। সবার লাস্টে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা কেউ চাইলে নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল আজকের recipe সর্ষের শাক। বন্ধুরা, recipe টি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ। All friend, thanks for watching my video.
Yeah.